মহান আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
মুসলমান করে পাঠিয়েছে পৃথিবীর মাটিতে, সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এবং বলেছেন হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলমান না হয়ে তুমি কবরে এসো না। সবাই বলি আলহামদুলিল্লাহ। জাতি হিসাবে আমরা সমস্ত জাতির শ্রেষ্ঠ মুসলমান।
আলহামদুলিল্লাহ,
নবী আমাদের সমস্ত নবীদের সর্দার নবী। আমাদের ধর্ম সমস্ত ধর্মের থেকে পবিত্র ধর্ম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। শুধু তাই নয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফা। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুসলমানের কোনো ভয় আছে? এত আস্তে জোরে বলেন, মুসলমানের কোনো ভয় আছে? কোথায় পাবেন কথাটা ভালো করে শুনে রাখেন। আল্লাহ বলেন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, নিশ্চয়ই তুমি জয়ী হবে, কিন্তু শর্ত হলো ওয়াবাশশিরিল মুমিনিন, তোমাকে মুমিন হতে হবে।
মুমিনি
আল্লাহ আমাদের জয় সুনিশ্চিত করেছেন, অথচ আজ আমরা পৃথিবীর মাটিতে পরাজিত অবস্থায়। আমাদের কতকগুলো দোষ আছে, যে দোষ আমরা কোরআন পড়ি, কোরআনের জালসা শুনি, জালসা করি, কিন্তু কোরআনের আইন মতো জীবন আমরা গড়তে চাই না।
ঠিক,
এক নম্বরে সুদ হারাম না জায়েজ? বলুন, মুসলমান সুদ খায় কি খায় না? সেই হারাম খাওয়া, গাঁজা খেলে কি কয়? গাঁজাখোর। মদ খাইলে কি কয়? মদখোর। তারপরে হিরোইন খেলে কি কয়? হিরোইন খোর। তাহলে হারাম খেলে তাকে কি বলা লাগবে?
হারামখোর।
জোরে বলেন। তাহলে সেই সুদ খাবেন আপনি, আর আমার আমরা দোয়া করব, দোয়া কবুল হবে না। তখন কি বলবেন? আগে মৌলবীদের দোয়ায় ধার ছিল, এখন আর মৌলবীদের দোয়ায় ধার নাই, যার জন্য আল্লাহ শোনে না। আবার অনেকে বলে মৌলবীরা ইসলামটাকে, ধর্মটাকে শেষ করে দিল, মৌলবীরা জীবিত আছে দেখে এখনো ইসলামের বাতি জ্বলছে, কিয়ামত পর্যন্ত জ্বলবে। বন্ধুগণ, এখন আমাদের ভিতরে বিশাল টেনশন চলতেছে, ইসরায়েল আর ফিলিস্তিন। জোরে বলেন ঠিক কিনা? ইসরায়েলের পক্ষে কারা কারা আছেন হাত তুলে দেখান তো। একজন তুলতে যাই খপ করে নামায় ফেলছে।
ফিলিস্তিনের পক্ষে কারা কারা আছেন হাত তোলেন তো, নারায়ে তাকবীর, চিৎকার করে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, গোটা বিশ্বের মুসলমান।
এক হও, এক হও।
স্লোগান দিলে হবে না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। একত্রিত হতে হবে। ইন্টারনেট খুললেই দেখি ইরান সৈন্য পাঠাবে ওই পর্যন্তই, হেজবুল্লাহ পাঠাবে ওই পর্যন্তই, সিরিয়া পাঠাবে ওই পর্যন্তই, তুরস্ক পাঠাবে ওই পর্যন্তই, কিন্তু ওই ফিলিস্তিনের মুসলমানের কাছে কোনো মুসলিম রাষ্ট্র এখনো সহযোগিতা করে না। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আল্লাহ বলেন মুমিনগণ পরস্পর ভাই ভাই। কিন্তু দুঃখের ব্যাপার, আপন নিজের ভাই যদি অসুখ হয়ে মরে, খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, বন্ধু বান্ধব সহযোগিতা পায়, কিন্তু আপন ভাইকে আমরা সহযোগিতা করতে চাই না। খালি ঠিক বললে হবে না, এখনো হিংসা নিন্দা বাদ দিয়ে এক জায়গায় হই, তাহলে যেভাবে ঘিরাও করেছে রে মুসলমান, পিঠের চামড়া কিন্তু আমাদেরও থাকবে না। সব হিংসা বাদ দিয়ে আমরা এক হতে রাজি আছি কিনা?
আছে,
তাবলিগ জামাত, জামাত ইসলাম, আটরশি, চরমোনাই, মানিকগঞ্জ, পীর মুরিদি, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত ইসলাম, আমরা সবাই কোরআনের জন্য এক জায়গায় হতে রাজি আছি কিনা?
আছে,
আগে আমার কোরআন বাঁচলে পৃথিবী বাঁচবে, জোরে বলেন ঠিক কিনা? অথচ আমরা সব এক একজন এক একজনের বদনাম করি, এক একজনের এক একজনের গিবত করে আজ আমরা রাস্তায় ভাগাভাগি করে বসে আছি। এইভাবে যদি আমরা এখানে চারজন হুজুর, আমার নাতি মালিককে দিয়ে পাঁচজন, আমরা পাঁচজন যদি মারামারি করে পাঁচ দিকে যাই, তাহলে এই মুসি পাড়ার থেকে মুসি এসে আমাদেরকে থুতু দিবে, বলে জাতি ঠিক নেই। তাহলে আমরা রাজি আছি কিনা? রাজি আছেন তো? খালি কি হাত তুলে হ্যাঁ, নাকি অরিজিনাল মনের থেকে রাজি আছেন?
আছে।
মনের থেকে যদি রাজি থাকেন একটা আমল করে দেখান, সামনের দিকে এক হাত করে আগায় আসতে হবে। দেখি এই আমলটা আগে করেন নাকি তারপরে পরে দেখতেছি।
এই তো খালি স্লোগান দেওয়া। সবাই একটু আগায় আসলে তারপরে বুঝবো যে না, আমাদের ভিতরে আর হিংসা নাই। এই আলানুর হাফিজিয়া মাদ্রাসা এতিমখানাতে আমরা শপথ গ্রহণ করি, আমরা যেন আর দূরে থাকি না, সবাই যেন এক জায়গায় আসি। সবাই আগায় আসেন। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআন পড়া মানুষগুলো ইজ্জত পাবে না বেইজ্জতি হবে? জোরে কোন। এই মাদ্রাসার বাড়ি, মাদ্রাসার ভিতরে এসে উস্তাদদেরকে জিজ্ঞাসা করছি, ছাত্র কয়জন? বলে এক থেকে দেড়শো। বলে লিল্লা বোর্ডিং এ খায় কয়জন? বলে হুজুর এটা হলো এতিমখানা, সব এই জায়গায় রান্না করে খাওয়ানো হয়। বাইরে আমার বর্তমান জামানায় পাঁচজন মেহমান বাড়িতে আসলে বাড়িওয়ালার মুখ কালো হয়ে যায়, কখন যাবে বা কবে যাবে। আবার ইশারা দেয় ট্রেন তো আগামী কালকে না, আজকে যদি ট্রেন না ধরেন তিন দিন আর ট্রেন পাবেন না, তার মানে মেহমান গেলে বাসে, ঠিক কিনা? আর প্রতিদিন দেড়শো, তিন বেলা খালে তিন দেড়া, সাড়ে চারশো মানুষকে কে খাওয়ায়?
আল্লাহ।
আল্লাহু খায়রুর রাজিকিন। মানুষ রে, তুমি যতই লাফালাফি করো না কেন, রোজির মালিক একমাত্র আল্লাহ। তোমার আমার রোজির মালিকও আল্লাহ। কত বড় আল্লাহর ক্ষমতা, দেড়শো লোক ডেলি তিন বেলা খায়, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আপনাদের দানে মাদ্রাসার ভিতরে টাইলস দেখে আমার মনটা ভরে গেল। মাদ্রাসার ভিতরে আপনারা যেভাবে মাদ্রাসাটাকে সাজিয়েছেন, মসজিদ তো নাই না,
আছে, মসজিদও বানাচ্ছে একটা।
মসজিদ হয়েছে, বানাচ্ছে।
হ্যাঁ, বানাচ্ছে আর কি।
এখন মসজিদটা হয়ে গেলেই খোদার ঘর আর নবীর ঘর পাশাপাশি হয়ে যায়, মারহাবা বলেন।
মারহাবা।
কিন্তু আপনারা আবার মনে করেন না যে হুজুর এই এই কথা বলে মনে হয় আদায় শুরু করবে। শুরুতে আদায় শুরু করলে তারা দাওয়াত হয় নাকি? পাগল, এটা ওয়াজ করা লাগে না, জোরে বলেন ঠিক কিনা? আমরা যে দান করি, এ দানের আর ওয়াজ করব কি?
বাজার করে আসি দুই টাকার নোট একটা ফাটা টেপ মারা ওর বউকে দেয়। লোকটার আবার অভ্যাস যে বাজার করে আইনি যে কয়টা টাকা বাঁচে সব ওর বউকে দেয়। তোর বউ বলছে, আচ্ছা এমনি আক্কারা, এমনি অভাব, আর তুমি এই ফাটা টাকা, কয় টাকার নোট জোরে কোন, তুমি এই ফাটা টাকা নিয়ে আসছো কি করে? হ্যাঁ, কত বড় আল্লাহওয়ালা স্বামী ডাক দিয়ে কয়, পাঞ্জাবের পকেটে রাখো, কাল শুক্রবার ওটা আল্লাহর ঘরে চালায় দেব। এই হলো আমাদের দানের চেহারা। জোরে বলেন ঠিক। যখন আমরা কালেকশন করি, কে আছে সিমেন্ট দেওয়া, দুইশো বস্তা সিমেন্ট হয়ে যায়, মারহাবা নিয়ে দোয়া নিয়ে চলে যায়। আবার দুই বছর পরে ওই জায়গায় প্রধান বক্তা হয়ে যায়। কমিটির লোকজন কয়, হুজুর আপনার আল্লাহর কিরি লাগে। কি আল্লাহর কিরি দাও কেন? বলে খবরদার সিমেন্ট আদায় করবেন না, আজ থেকে তিন বছর আগের এক দুইশো বস্তা সিমেন্ট এক বস্তাও কেউ দেয় না। বিরিয়ানি বলেন, পোলাও বলেন, মানুষ হজম হইয়া যাবে, আর দান করিলে দানের সোয়াব পাহাড় হইয়া রবে। নবীজি দান চাইলেন, হযরত ওমর এত পরিমাণ দান করে দিলেন, মসজিদে নববীর ভিতরে জায়গা হলো না। হযরত ওসমান গনি হাজার হাজার টাকার মালামাল দান করলেন। হযরত আবু বকর একটা টুপলা নিয়ে এসে কয়, নবী গো, এই টুপলাটা আপনাকে দিয়ে দিলাম। আমার নবী চোখের পানি ফেলায় কয়, আবু বকর গো, এই যে টুপলাটা তুমি দান করেছো, কাল কিয়ামতের মাঠে আমি নবী তুমি জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত আমি নবী জান্নাতে পা রাখবো না। বলেন তো, দানে উমর ফার্স্ট, উসমান সেকেন্ড, আর আবু বকর কি? Abu Bakr Third.
first.
থার্ডকে নবীজি ফার্স্ট বানিয়ে দেওয়ার কারণটা কি? দশটা টাকা যদি ওই দেড়শো টাকা যদি দেড়শো এতিমকে দেন, হযরত আবু বকরের মতন অন্তর থেকে দিতে হবে, আল্লাহ খুশি হয়ে যায়, আমার নবীও খুশি হয়ে যায়। ফাটা দুই টাকা দান করে আবার গল্প করে মসজিদে দিলাম। ভালো করে শোনেন, ফিলিস্তিনের ওয়াজ করব আজকে, অন্য ওয়াজ না। আজকের ওয়াজ খালি ফিলিস্তিন আর ওই যে কাফেরের, কাফেরের কি নাম করে পাগলা, মৌমাছির মৌ বুল্লার চাখে ঢেল মারিস না, তোর জান বাঁচবে না। তার কারণ ওই ওই মসজিদে আকসা ইমামতি করেছে আমার আপনার নবী। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। ওরে কাফেরের বাচ্চা রে, মেরাজের রাত্রে দরজা বন্ধ হয় না, মুআল্লিম দরজা বন্ধ করতে যায় বন্ধ হয় না, কাঠ মিস্ত্রি এনে দরজা বন্ধ করতে গেল বন্ধ হলো না। যেই জায়গায় তোরা হামলা চালাচ্ছিস ওই মসজিদের দরজা পর্যন্ত জানে আজ নিশি রাত্রিতে আমার রহমাতাল লিল আলামিন দয়ার নবী আসবে, যার জন্যে আমার ওই জায়গায় ওই দরজায় বোমা মারা এত সহজ কথা নয়। তবে আমাদের মুসলমানের ভিতরেও কিছু বেঈমান দেখছি, বলে হুজুর এত দলিল দেন কিন্তু ফিলিস্তিন যে সব মেরে শেষ করে দিল। সেই বেঈমানকে বলতে চাই, জয় হতে গেলে ক্ষয় হওয়া লাগে, জয় হতে গেলে ক্ষয় হওয়া লাগে। ওই ফিলিস্তিনে বহু নবীর কবর আছে, এত সহজে মনে করো না কাফেরের দল তোমরা ধ্বংস করতে পারবা। আর একটা মনে রাখো, ওই মসজিদে আর একবার ইমামতি করবে হযরত ইমাম মেহেদী আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ, সুবহান।
ওটা পরে বলছি। একজন গরিব নবীর কাছে এসে কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কি বলে, হুজুর তিন দিন চার দিন ঘরে খাবার থাকে না, আমি বড় অভাবিক, আমাকে কিছু দান করেন। আমার নবীজি বলছেন, বাবাজি রে, এমন টাইমে আপনি দান চাইছেন, আমার এমটি পকেট। এমটি মানে কি?
খালি, ফাঁকা, ফাঁকা,
জোরে কোন। তো লোকটা বলছে, আপনি যদি এমটি পকেট হন, পৃথিবীর সব থেকে বড় নেতা, তাহলে আমার কি হবে? এই মানুষটার কাছে আপনি চাইলেই যে পাবেন, সে সময় তো তার কাছে নাও থাকতে পারে, ঠিক কিনা?
ঠিক,
বলে তোমার আসলে খুব অভাব। বলে হ্যাঁ, এদিকে এসো। চিঠি লিখতেছে, আরে ওসমান, মারহাবা বলেন, আমার দোয়া নিও, আশা করি মহান আল্লাহ তাআলার ইচ্ছায় ভালো আছো।
মারহাবা।
এই লোকটা কলেমা পড়ে মুসলমান হয়েছে। মুসলমান পরস্পর কি?
ভাই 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 ভাই,
জোরে কোন। আল্লাহর সব থেকে বড় নিয়ামত প্রত্যেকটা মমিন আর এক মমিনের জন্য ভাই। এই ওসমান, এই লোকটার সংসার চলে না, অভাব, তাড়াতাড়ি আমি পাঠালাম লোকটাকে কিছু আল্লাহর ওয়াস্তে দান করে দিও। সিগনেচার করে দিয়েছেন, ইতি আখিরি পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নে আমার জামাই বড় দানবীর। উসমান কি? জোরে কন। আবু বকর কি? হযরত ওমর কি? আমরা কি? ফকির। ফকির না ধনী, কিন্তু দানের বেলায় আমরা ফকির। এখন যদি যাদের ঘরের বেড়া নাই তার বউটা যদি হঠাৎ করে পড়ে হার্ট ফেল করে, স্ট্রোক করে, হাসপাতালে নিয়ে যাবে, ডাক্তার বাবাজিরা আগে দশটা টেস্ট দিবে, দশ দশে এক লাখ টেস্ট করতে লাগে, ওই রাতারাতি টাকা ম্যানেজ হয় কি হয় না? গরুর মাংস কত করে? সাতশো টাকা গরুর মাংস। এলাকায় যদি একটা গরু জবাই হয়, সিরিয়ালে দাম দেওয়ায় মুশকিল হয়ে যায়, সিরিয়ালই পাওয়া যায় না। সব জায়গায় আমরা অভাব নয়, অভাব হলো শুধু মাদ্রাসা আর মসজিদের বেলায়। মনে রাখো, যেদিন তোমার ডাক পড়িবে ওই কবর মাঝে শুইতে, আর জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। সাহাবীরা জান্নাত কিনে নিয়েছেন আমার নবীর মোহাব্বতে, শুধু মন থেকে অন্তর থেকে দান করে তারা দানবীর হয়ে জান্নাতে গেছেন। এইদিকে এসো, চিঠিটা আমার জামাইকে দাও, আমার জামাইয়ের অন্তর বড়, ও যা দান করবে তোমার অভাব থাকবে না, যাও চলে যাও। ও চিন্তা করছে বিসমিল্লাহির রহমানির রহিম, আজ সুযোগ পাইছি যে আমি ধনী হয়ে যাব। উসমান গনি নবীজির জামাই, কয় মেয়ে বিয়ে করেছে? নবীজির জামাই, আজ আমি ধনী হয়ে যাব। চিঠিটা নিয়ে গেছে, যাইয়ে দেখে মসজিদে কোরআন তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ। বাতি ধরায়, বাতি বোঝেন তো, চেরাক ল্যাম্পো তিন দাই বলে দিলাম। বাতি ধরায় কোরআন শরীফ পড়তেছে। এমন সময় মসজিদের বারান্দায় যাই কয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল মসজিদ, মসজিদের ভিতরে কে আছেন আমার সালাম নেন। উসমান গনি বলছে, ভাই দাঁড়ান, দিলে দেন, না হলে নাই। বলছে তুমি দাও না কেন? বলে ও কে দিব, যাও। এদিকে নবীও ধমক দিস আবার গেছে, যাই দেখে মোর বাড়িতে আছে, বাড়িতে বাতি ধরে কোরআন শরীফ পড়ছেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, কে আছেন সালাম গ্রহণ করেন। উসমান গনি বলছে, লোকটা কালকে কথা না বলে চলে গেল, দাঁড়ান ভাই।
কি নিভাইছে? তো বলছে, তো নবী বলল বিশাল দেল দরিয়া লোক, অভাব থাকবে না, আর এত দান করার আগেই বাতি নিভায়, তাহলে কি দেবে? তো ফেরত গেছে, যাই বলছে হুজুর আপনার পবিত্র হাতে সিগনেচার করা চিঠিটা আপনি রাখেন, আমার দান লাগবে না। তা বলছে তুমি যাও, দেও না কেন? বলে হুজুর দেখেন, আপনি বললেন বিশাল দানবীর, তা আমি সালাম দিলে আমার সাথে বাতি নিভায়ে কথা কয়, তে যে লোক তেল পোড়ার ভয়ে বাতি নিভায়ে কথা কয় সে আর কি দেবে, যার জন্য আমার লাগবে না, আল্লাহর ওয়াস্তে আপনি নেন। নবীজি বলছে যাও, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, অব্যয় খরচকারী শয়তানের ভাই। ধনভাণ্ডারের মালিক কে? জোরে বলেন, তামাম পৃথিবীর ধন সম্পত্তির মালিক কে? আমরা হলাম পাহারাদার, আর কিছুই নয়। চিন্তা করছে এইদিকে নবীও ধমক দেয়, ও বাতি নিভাই, যা হয় হবে, যাই দেবো আজকে, যে দিলে দিবে, না দিলে না দিবে। আজকে আবার যাই দেখে সরিষা চিনেন নাকি? আপনার এলাকার লোক যদি সরিষা না চিনে তাহলে আর সরিষা কেউ চিনবে না, আছে না? তো সরিষা গলা গুলায় উঠাতে যাই পড়ে গেছে। ওই দিন আবার হযরত উসমান গনি একটা একটা করে সরিষা খুঁটে বলি, এই লোক, এই লোক, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আমার সালাম নেন। বলে ওয়ালাইকুম সালাম। এই মিয়া ডেলি আর কি করো নাকি আমার সাথে, সালাম দিয়ে দৌড় মারো কেন? আহ হুজুর আজ আর দৌড় মারবো না, এই নেন। আখির পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিগনেচার করা চিঠি। দোয়ানিও উসমান, এই মানুষটা অতি গরিব, আল্লাহর ওয়াস্তে কিছু দান করে দিও। চিঠিটা পড়ে আর উসমান গনি কান্দে। কি জন্যে কান্দে? মাবুদ, আজ তিন দিন ধরে তোমার হাবিবের চিঠি আমার কাছে আসে যায়, অপমান হয়। ধন দৌলতের মালিক তুমি, আর চিঠি দিয়েছে তোমার হাবিব। আমি হাসরের মাঠে কেমনে তোমার হাবিবের সামনে, তোমার সামনে মুখ দেখাবো? টাস টাস করে উসমান গনির চোখের পানি চিঠির উপরে পড়ে। লোকটা ঝেড়ি দো, লোকটা দৌড় মারল কি জন্য জানেন? নবীজি বলল বিশাল দেল দরিয়া লোক, আর দানের আগে চিঠি পড়েই কান্না শুরু করেছে, তাহলে ও আর কি দান করবে?
হযরত উসমান গনি ডাক দিয়ে বলে, দৌড় মারো কেন? বলে, হুজুর কান্দেন না, দান করা লাগবে না। হযরত উসমান গনি বলেন, আমি দানের ভয়ে কান্দি না রে, দানের ভয়ে কান্দি না। বলে, হুজুর কেন কান্দেন? বলে, আল্লাহর রাসূল নিজ হাতে সিগনেচার করা চিঠিটা দান চেয়ে পাঠিয়েছে, আজ তিন দিন আমার ঘরের থেকে এই চিঠি ফেরত যায়, এই ব্যথাই যন্ত্রণায় আমি কান্দি। তাড়াতাড়ি এদিকে আয়, আমার বাড়ির পিছনে একটা গমের গুডাও গোডাউন আছে, আল্লাহর ওয়াস্তে গোডাউন তোকে দান করে দিলাম। আমি দানের কথার জন্যে ওয়াজ তুলি নাই, দানের ওয়াজ করতে গেলে ফজর পর্যন্ত আমার ওয়াজ শেষ হবে না। এখানে বড় বড় বক্তা আসছে, আমি একটা ছোট হলো বক্তা তো আসি। ভাইয়েরা আমার, আমি শুধু একটা কথা বলতে চাই, নবীজির জন্য যারা জীবন দিল, নবীজির জন্য যারা অর্থ দান করলো, তারা দান করে জান্নাতবাসী হয়ে গেল। আর আমরা দান করা দান তারপরেও দিতে চাই না। আপনাদের দানে এত বড় একটা বড় মাদ্রাসা, যেখানে দেড়শো এতিম ছেলে কোরআনে হাফেজ হবে, আলেম হবে, মাদ্রাসা নবীর ঘর। বাবাজি রে, কোরআন প্রোডাকশনের ফ্যাক্টরি হলো মাদ্রাসা। তার কারণ যত যাই হও না কেন, স্কুল ভার্সিটিতে পড়ে বক্তা হওয়া যায় না, মানুষকে কোরআন আইন কোরআনের দাওয়াত দেওয়া যায় না, বাংলায় বোঝানো যায়, কিন্তু আলেম আমাদের দেশে দরকার আছে কি নাই? আসেনি? তাহলে মাদ্রাসাখানা কি আলেমের জন্মদাতা, কোরআনের প্রোডাকশন বাড়ানো, জোরে বলেন ঠিক কিনা? এখন যদি স্লোগান দিই আল কোরআনের আলো, সবাই কি বলবেন ঘরে ঘরে? আল কোরআনের আলো কি বলবেন ঘরে ঘরে? কিন্তু যদি বলা হয় ওই কোরআনের আলো ঘরে ঘরে পৌঁছাইতে গেলে টাকার প্রয়োজন আছে, এইবার দেখবেন শতকরা পঁচাশি জন লোক বলবে ওই আলো জ্বালানোর প্রয়োজন নাই। তাই আমি অনুনয় বিনয় করে বলছি, খবরদার বাজে কথা বলবেন না, যাহা বলিবেন সত্য বলিবেন। এই মাদ্রাসাখানার দরকার আছে কি নাই? ফিলিস্তিনের কথা, ইসরায়েলের কথা আমি পরে বলছি, ওই জায়গায় ওই ওয়াজে আমি পরে যাচ্ছি বাবাজি। আগে কোরআন বাঁচাইতে হবে কি হবে না? কোরআন যদি বাঁচাইতে হয়, আমি সর্বপ্রথমে আপনাদের কাছে অনুনয় বিনয় করে বলছি, আমার কিন্তু অনেক টাইম আমাকে দেওয়া হয়েছে, আমি একজন বক্তা, আমি দাওয়াতি বক্তা, আমাকে অনেক টাইম দেওয়া হয়েছে, আমি অবশ্যই ওয়াজ করব। কিন্তু দেখি এই মুহূর্তে মুসলমানের একেবারে ঘোর সমস্যার সময়, দেখি মানুষের মনটা কোরআনের দিকে আসে কিনা। একটা মানুষও বসে থাকবেন না, যদি পাঁচ টাকার একটা কয়েনও হয়, ওই চটপটির দোকানে খাওয়াটা বাদ দেন, জিলাপি, এখানে আবার জিলাপি খুব কেনে, দিঘলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল আমাকে বলছে যে আটান্ন মন শুধু জিলাপি বিক্রি হয়েছে।
বছর।
আমি খালি জিলাপি খাই নাকি? জিলাপির টাকাটা আজকে খাওয়া বন্ধ করেন, বাজারে ঘোরার টাকাটা বন্ধ করেন। এ রাজমিস্ত্রি, একদিনের বেতন, একদিনের কামলা খরচ তুমি দিয়ে দাও। বাইরে আমার, এই যে এ মাল বসে আছে, বউ টাকা কামায়, স্ত্রী স্বামী স্ত্রী দুজন টাকা কামায়। ও হলো হাই স্কুলের মাস্টার আর ওর বউ হলো প্রাইমারি স্কুলের মাস্টার। দেখেন তো কে আছেন, একটা মানুষও বসে থাকবেন না। আমার পাগড়িটা আপনাদের কাছে আমি বিছাইয়ে দেব, যদি না উঠেন তাহলে মনে করব ইসলাম দুর্বল হয়ে গেছে, স্লোগানে ইসলাম ফার্স্ট আছে। আমার পাগড়িটা আপনাদের কাছে বিছাইয়ে দিলাম, আসার সময় খবরদার আপনাদের কাছে আমাদের ব্যাগ যাবে না, আপনাদের কাছে আমাদের চাদর যাবে না, একটু উঠাই এসে দাও। আল্লাহকে বলো বাবু, আমরা শুধু গল্প করি না, বক্তারা চাদর বিছানোর সাথে সাথে আমরা সবাই যার যার মতো দান করে দিলাম। পকেটে হাত দাও যুবকরা, ফ্যাক্সি লোডের টাকাটা আজকে দিয়ে যাও, এম এমবি কিনিসো টাকাটা দিয়ে যাও। একটা মানুষও বসে থাকবেন না। আমি দেখতে চাই আল্লাহর কোরআনের প্রতি কার মহাব্বত বেশি আছে। কোরআনের প্রতি যার দেল আছে সে কোনোদিন বসে থাকতে পারে না। সুদে টাকা নিয়ে যদি জামাইকে মোটর সাইকেল কিনে দিতে পারো, হারাম টাকা দিয়ে যদি জামাইকে মোটর সাইকেল কিনে দিতে পারো, তাহলে মাথার ঘাম পায়ে ফেলা পয়সা দিয়ে আজকে আলানুর হাফিজিয়া এতিমখানার দিকে তাকাও। সুদে টাকা নিয়ে যদি সুদে